Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু আমরা HD family members. Alright guys, যাই হোক, তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি কিন্তু এই যে গাইস আমার হাতে দেখতে পাচ্ছ একটা ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে আছে একটা ড্রেস, ঠিক আছে? কিন্তু বারাসাত রজনীগন্ধা থেকে নেওয়া। রিয়ার বার্থডে দিন যে সাদা কালারের ড্রেসটা পরেছিল না, ওই ড্রেসটার মধ্যে আছে। ওই ড্রেসটা কিন্তু অনেকটা বড় একটা ড্রেস, মানে ওর না, ও যেহেতু অনেক লম্বা না, তো সেই জন্য কী করতে হয়, জামাটা এবার উঁচু করে নিয়ে না হাঁটতে হয়, ওর সেটা প্রবলেম হয়, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু ও একটু ওই দোকানে নিয়ে গিয়ে একটু নিচের গ্রাউন্ড থেকে হালকা করে একটু কেটে দেবে, ঠিক আছে? তো সেই জন্য আমার ওকে নিয়ে যেতে হবে এখন সেই বারাসাত যে দোকান থেকে এই ড্রেসটা কিনেছিলাম। তো এই ভাই যা গরম, এই গরমের মধ্যে আমার কোথাও যেতে ভালো লাগে না। তো আমাকে সকাল সকাল ফোন করে বললো যে একটু আয় চল এই কাজটা করে আসি। আমি ঠিক আছে তাহলে যাবো ওখানে। আর হচ্ছে একটু পোস্ট অফিসে যেতে হবে, একটা পোস্ট অফিসে একটা বই বানাবো, ঠিক আছে? কিছু টাকা ফিক্সড ডিপোজিট করবো। তো চলো যা যাক। আমি ভাবছি এখন এইটা নিয়ে যাবো কীভাবে, গাড়ি চালাবো না এত বড় ব্যাগ কীভাবে ধরবো, সেটাই তো আমার ভয় করছে। দেখি পারি কি না। চলো এখানে নিয়ে নিচ্ছি কোলের উপর, আর আমি গাড়িটা এইভাবে চালাবো যাতে আর পড়বে না জিনিসটা। চলো গাড়িটা স্টার্ট করা যাক। জয় মা তারা। চলো let's go, যা যাক।
সন্দীপ আসছে, ওকে আমি দেখতে পেরেছি এইখানে। পটল কোথা দিয়ে ঘুরাচ্ছে, চল কি রৌদ্র রে। আগে আগে কোথায় যাবি?
এগুলো নিয়ে আসতে কত কষ্ট হয়েছে জানিস?
তো কিচ্ছু কষ্ট করার কিছু করার নেই, কষ্ট করলে কেষ্ট বলে।
আগে পোস্ট অফিসে যাবি?
হ্যাঁ, আগে পোস্ট অফিস কোথায় এখান থেকে?
ও পেছনে পেছনে অল্প অল্প একটু। যাই হোক, এখন পোস্ট অফিসে আসলাম একটু। এই যে আমাদের পোস্ট অফিস, ভারতীয় ডাক, ঠিক আছে? তো এখানে আমাদের সমস্ত কাজ বাজ হয়, আমার যে গুগল অ্যাডসেন্স সব কিন্তু
এখানে আছে, কাছাকাছি তো।
এখানেই আসে। হ্যাঁ এখানেই আসে। আর একটা আছে আমাদের ওখানে। তো এই যেই তোকে যেই ড্রেসটা দিয়েছে এটা কাটবি কেন এখন তুই?
এখন কাটবো, অনেক বড়, আমি হাঁটতে পারি না।
তুই তো নাটা কেন তাহলে?
তুই এত নাটা কেন? আমাকে না বলে নিজেকে একটু জিজ্ঞাসা কর। আমি তো মেয়ে, তুই তো ছেলে। নাটক
যাই হোক গাইস, আমার ভালো লাগছে না। আমি এত সুন্দর ওকে এত সুন্দর একটা ড্রেস দিয়েছি, সেই ড্রেস এখন কাণ্ডু মান্ডু।
কাটিয়ে হাঁটু পর্যন্ত মুড়ো করে রেখে দেবো।
তা আমি তাহলে আমি যাবো না, তুই যা ভাই, যা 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 যা।
না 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 না। তো গাইস এখন যাচ্ছি বারাসাতের দিকে, আর একদম আকাশের অবস্থা একদম খুবই শোচনীয়, পুরো মেঘলা, মনে হয় তো ঘন না ঘন তো ঘন মোরা বরসা, জম্মের বৃষ্টি হবে এখন।
ওয়াইড অ্যাঙ্গেলে বানাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেল না বানালে আমাকে একদম আমার মাথার।
ওয়াইড অ্যাঙ্গেল
আর দেখো এই চুলটা পুরো পাখির বাসা, পুরো পাখির বাসা। তো চুল আমি উড়াবো, চুলটা যদি না কেটেছি,
আরে নিজে চুল কাটা আবার
আমার চুল যথেষ্ট কাটা রয়েছে।
আমার চুলে তাহলে তো অনেকই কাটা।
শয়তান, একটা ঠেটার মানে চম্মের ঠেটা। সেই মনে হয় লাস্ট মনে হয় দুর্গাপুজো কি কেটেছিল, তারপর কালী পুজো, হ্যাঁ কালী পুজোতে কেটেছিল, তারপরে আর চুল কাটেনি।
কালী পুজো
মানে আমি ওর দাঁত ফেলাবো না চুলটা কাটলে, একদম সহ্য হয় না আমার এই বড়।
অবশ্যই কালী পুজো আসতে যায়।
অলরাইট, যাই হোক, রিয়া কিন্তু এই রজনীগন্ধা এই দোকান থেকে এই ড্রেসটা কিনেছিল, বার্থডে ড্রেসটা। ড্রেসটা না কাটলেই হয় না,
না ড্রেসটা কাটতে হবে, অনেকটা বড়, আমি আগের দিন বলে গেছিলাম।
তাহলে আগের বার এটা রেখে দে, ও একটু লম্বা হবে যখন তখন।
আর লম্বা কবে হবো? ঘাটে ওঠার পর লম্বা হতে হবে, পরের জন্মে লম্বা হবো।
তাহলে আর একটা কিছু নিয়ে নে, তাহলে একটু নাটক দেখে পয়সা হাম দে রহে।
না না
তোর মেয়ের জন্য কিছু নিবি নি?
হ্যাঁ মেয়ে এখনো ছোট আছে, বড় হলে তারপরে নেবো।
তোর মেয়ের জন্য।
আমার একটা মেয়ে হয়েছে,
গাইস, রিয়ার কিন্তু মেয়ে আছে, আর আমার একটা
তোর একটা কি হয়েছে কি জানি আমি জানি না।
কিছু হয়েছে। ড্রেসটা আগের দিন নিয়েছে, কার জন্য নিয়েছিলিস এটা?
আমার বোনের জন্য
হ্যাঁ, আর এটা আগের বার বার্থডেতে ওকে দিয়েছিলাম। একটু উঁচু কর।
এইবার বল, কিন্তু অনেকটা বড়
এই তো এইবারই। এই ড্রেসটা কত সুন্দর লাগছে।
নিচটা দেখ, অনেক
তো এটা এখন কি করবি তাহলে?
এটা একটু ছোট করবো হাইটটা না, আমি আর হাই বড় হবো না, আমারটা
কি করবি, ছোট করবি? তুই বড় হ না। আরে এত সুন্দর ড্রেসটা যদি কেটে ফেলে কেমন লাগবে?
ভালো।
কোথা থেকে কাটবি?
গাইস এই গাউনটা আমি এখন কেটে ছোট করবো, প্রচন্ড বড়। দেখো আমি দাঁড়িয়ে আছি, কোথায় লুটাচ্ছে। তো এটা কোমরের থেকে একটুখানি কেটে ওপরে উঠাবো, তাহলে রেমটা নিচের দিকে ডিজাইন গুলো, তাহলে এই ডিজাইন গুলো আর কাটা যাবে না। তো এই সুন্দর ড্রেসটা এখন কাটিং করে দেবো। এটা হচ্ছে আমি নভেম্বর মাসে আমার একটা দিদির ছেলে জন্মদিনে পরবো, তো সেই জন্য এখন কাটিয়ে কুটিয়ে রেডি রাখছি, কারণ পুজোর সময় হয়তো এইখানে অনেক ভিড় থাকবে আর আমারও সময় হবে না, তো সেই জন্য আগের থেকেই করে যাচ্ছি।
এই ড্রেসটা বেশ ভালো লাগছে কিন্তু, এই ড্রেসটা
এইটা বেশি সুন্দর লাগে আমার, এটা দেখার পর আর কোনো জামা পছন্দ হচ্ছে না।
2 hours later.
তো জাস্ট গাইস দেখো ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি বৃষ্টি মুখের মধ্যে পড়ছে আর একটা সুন্দর হাওয়া। তো এখন যাচ্ছি সন্দীপদের বাড়িতে, আর এই যে আমার হাতে হচ্ছে হ্যাপির জামা, আর আমার জামাটা আমি দিয়ে এসেছি, আর সঙ্গে করে হ্যাপির জামাটা আমি নিয়ে এসেছি। তো আমার জামাটা বলেছে 15 দিন সময় লাগবে, তো 15 দিন পরে গিয়ে আমি আমার জামাটা নিয়ে আসবো। কেমন লাগছে বল বৃষ্টিটা?
ড্রেসটা ভালো লাগছে, বাট বেরিয়ে যাচ্ছে সেটাই খারাপ লাগছে।
জাস্ট সেরা, কোনো ভিজা না, একদম ভিজছি না, একদম গুড়ি গুড়ি বৃষ্টি মুখের মধ্যে পড়ছে, বেশ ভালো লাগছে। এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে না যে ভিজে যাবো, না আমার ঝমঝমিয়ে ভালো লাগে।
আমার ঝমঝমই ভালো লাগে।
এই যে গুড়ি গুড়ি পড়বে, হাওয়া আসবে সুন্দর মুখের মধ্যে আসবে।
আমি যদি তোর মুখের উপর মুখে দিই কেমন লাগবে বলতো?
তোর মুখের মধ্যে আমি লাথি মারি, তোর কেমন লাগবে?
বলো।
আমার খুব ভালো লাগে।
তাহলে মুখে দিই আগে, আগে আমি মুতবো তারপরে তুই।
তোর মুখে লাথি মারি আগে, আমি তোর মুখে লাথি মারি আগে।
আমার
শয়তান একদম, খুব ভালো কথা নেই। এই কোথাও আলু কাবলির দোকান আছে, এখানে আলু কাবলি তারপরে আচারের। আমার কি আলু কাবলি খেতে ইচ্ছা করছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
প্লিজ। আবার আচার ওইসব ভালো লাগে আমার। আমি এই জন্য বাড়িতে মাঝে মাঝে আলু কাবলি বানিয়ে খাই, আমার বাড়িতে আচার করে আমার জন্য। মানে আমি দুপুরে ভাত খাওয়ার পর আমার আচার মাস্ট লাগবে। ওটা ভাত খাওয়ার পর আচার হলো ইমোশন একটা, আমের আচার, কুড়ের আচার হলো একটা ইমোশন, সেটা তোর মতন গাধা বুঝতে পারে।
আচার খাবি না, ঠিক আছে? আমি হাঁকবো সেটা খেয়ে নে।
আর সন্দীপের চুলটা কাটতে হবে গাইস, তোমরা বলো কমেন্টে বলো চুলটা কাটতে, চুলটা কাটতে বলো, চুল না কাটলে ওর ভিডিও দেখবে না, ধর্না দাও তোমরা। ওর চুল আমি কাটিয়ে দিন না ছাড়ি, আমার নাম রিয়ানা। সহ্য হয় না আমার এত বড় বড় চুল, ছেলেদের এত বড় বড় চুল একদম ভালো লাগে না।
আমাকে সহ্য হয়।
হ্যাঁ না,
আর সামনে যেহেতু আমার বার্থডেতে কি দিচ্ছিস?
বার্থডেতে কি নিবি বল?
একটা ব্রেসলেট this, সোনার ব্রেসলেট this.
কি শ্রীহরি কি দাবি দাবা, আমি মনে হয় 3-4 লাখ টাকা করে ইনকাম করি। আর এই দেবতার হলে মানে ছোট জিনিস কোনো পছন্দ হয় না, সব হলো আকাশে চাকাশ ছোঁয়া চাই আমার কাছে। একটু এমন চাই যাতে আমি দিতে পারি, এমন জিনিস চাস না যেটা আমি দিতে পারছি না। এই ওয়েদার আমার সর্বনাশ করে দিল, এই অবস্থা। কি করতে আসছিস সেখানে? কোথায় নিয়ে যাচ্ছে গাইস? আমাকে পাচার করতে নিয়ে যাচ্ছে।
তোর পাচার করার মধ্যে কিছু নেই, তোর মধ্যে
আমার কিডনি আছে, আমার লিভার আছে, আমার একটা সুন্দর হার্ট আছে, মন আছে।
কেউ নেবে না ওই পচা চোদা হাট।
A few moments later.
All right guys, যাই হোক আমার কিন্তু এখন খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। এখানে কে আমার চাড্ডি ফাড্ডি কে নিয়ে রেখে দিয়েছে সব। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে গাইস এখানে রিয়া দেখো এখন আমাদের বাড়িতে কী বানাবে, এটা রান্না করবি আজ? আলু সিদ্ধ ভাত, আলু কাবলি বানাবি?
আলু কাবলি। হ্যাঁ,
বনু তুমি কী করছো? বনু
দেখ কি করতেছি।
এদিকে তাকাও, একটু কথা বলো। তোমার বয়ফ্রেন্ড কি বারণ করেছে আমার ভিডিওতে আসতে? সত্যি গাছে বলো,
এই গাছ হয়ে বলো।
বলো ছেড়ে যাবে না কখন। যাই হোক এখানে রিয়া ছুলছে আলু, আর এ ছুলছে পেঁয়াজ, টমেটো আর শসা আর লঙ্কা।
আর আমাদের হলো মাত্র 10 মিনিটের প্ল্যানিং এ আজকে আমরা চলে আসলাম হঠাৎ করে এই সিদ্ধান্তে।
টমেটো মাখাতে, টমেটো মাখাতে শুধু আলু কাবলি।
যদি ভাবো আজকে, আর আমি আসার সময় আলু কাবলি খোঁজ করছিলাম পাইনি।
আলু কাবলি সিদ্ধ করতে হবে তো, সিদ্ধ করবি না?
হ্যাঁ, কারণ আমরা কাঁচা খাই, আমরা তোর মতন গরু, আমরা কাঁচা খাই
আমি জানি তো তুমি গরু। রান্না বান্না আদৌ করতে পারিস না? যার কাছে বিয়ে করবি তাকে না খাইয়ে রাখবি।
না খাইয়ে রাখো। আমরা আলু কাবলি পারি, আলু কাবলি অনেক খাবো, পেট ভরে না।
কত আলু মাখাচ্ছিস, এই কত খাবি? পেট না ইন্ডিয়ার গেট।
ইন্ডিয়ার গেট
খা
আরে না, তা সবাই খাবে না, সুপর্ণা বৌদির একটু দিতে হবে, ছোট বৌদি
এই সব
খা খা খা।
সবাই খাবে।
এখানে কি কি আছে এখানে? ও তেঁতুল, পেঁয়াজ, লঙ্কা, লেবু, শসা। এটা কি মশলা?
এই একটু লেবু নিয়ে আসিস তো সঙ্গে,
এটা কি মশলা?
ধনে জিরে, তারপরে আরো কি
ও ধনে জিরে, কিছু বলে না।
নোংরা লোকরা আবার হাসে।
2,000 years later.
Guys আমি যেটা বানাতে দেখে গেছিলাম সেটা কিন্তু বানানো সাকসেসফুল হয়ে গেছে ভাই। দেখতে কিন্তু সেরা লাগছে ভাই, আর খেতেও কিন্তু সেরা লাগছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আলু কবলে। তো চলো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করলাম না, 9.5 মিনিটের ভিডিও দিলাম। তো চলো দেখা যাচ্ছে তোমাদের সাথে পরে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care, bye and love you.